প্রতারণার শিকার হয়ে বাবা মাকে চিঠি লিখে নিরুদ্দেশ ছেলে। বাবা মাকে চিঠি লিখে নিরুদ্দেশ ছেলে। ঘটনা পুরুলিয়া জেলার টামনা থানার দুলমি এলাকায়। নিখোঁজ যুবকের নাম সৌভিক মিশ্র। পরিবার সূত্রে জানা যায়, গত শনিবার দুপুর নাগাদ কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে চলে যায়। দীর্ঘক্ষণ বাড়ি না ফেরায় বিভিন্ন জায়গায় খোঁজ খবর শুরু করে পরিবারের লোকজন। অবশেষে তার বাড়ি থেকেই একটি ডায়েরিতে তার হাতে লেখা চিঠি উদ্ধার হয়। সেই চিঠিতে লেখা, সে একটি প্রতারণার শিকার হয়ে অনেক টাকা নষ্ট করেছে, পাশাপাশি অনেকের কাছে টাকা ধারও নিয়েছে। পরিস্থিতির শিকার হয়ে সে বাড়ি ছেড়েছে। পাশাপাশি সেই চিঠিতে বাবা মায়ের উদ্দেশ্যে উক্ত কিছু ঋণ পরিশোধ করার অনুরোধ জানিয়েছে। এই চিঠি উদ্ধারের পর টামনা থানায় বিষয়টি লিখিতভাবে জানান নিখোঁজ যুবক সৌভিক মিশ্রর বাবা ডমনচন্দ্র মিশ্র। তবে এখনও পর্যন্ত সৌভিকের কোনো খোঁজ পাওয়া যায়নি। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে টামনা থানার পুলিশ। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে খোঁজ চালানো হচ্ছে বিভিন্নভাবে। তবে ছেলের কোনো সন্ধান না পেয়ে খুবই চিন্তায় রয়েছে তার পরিবার।
বিষয়টা আমরা তো প্রথমে কিছু বুঝতে পারিনি। ওই সতেরো তারিখ শনিবার দুপুর একটা থেকে দেড়টার সময় যখন ওর মা ভাত বাড়তে যায়, ভাত রান্না করে বাড়তে যায়, ওকে ওকে ইয়ে করে কি নাম ভাত খেতে ডাকে, তখন ও নামে নেমে ওর পার্সটা নেই এবং মাকে বলে একটু আসছে বলে বেরিয়ে যায়। আমি তখন চান করছিলাম, আমিও বুঝতে পারিনি। তারপরে সঙ্গে সঙ্গে আমি এলাম, এসে ভাত এরা বলছে একটু বেরাইলো আসছি, তো সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটও লাগে নাই, খাওয়া ভাত খেতে খেতে আমি বেরিয়ে যাই। গোটাই ধার পাশে গোটাই ঘুরি, লাস্টে স্টেশন যাই, রেল লাইন ধরেও খুঁজি, সব জায়গায় জানানো হয়, কিন্তু কোথাও পাওয়া যায় না। তারপরে আমরা মিসিং ডায়েরি করি, টামনা পিএস পড়ে আমাদের, সেখানে ওনারা বলেন ঠিক আছে আমরা চেষ্টা করছি। ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন সংবাদ, সিএন, এবিপি আনন্দ, অন্যান্য যাবতীয় জঙ্গলমহল সব কিছুতেই ওনারা খবর পরিবেশন করেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো খবর, অথেন্টিক কোনো খবর পাইনি।
স্যার, যাওয়ার আগে কিছু লিখে গিয়েছিল বা কিছু বলে গিয়েছিল?
হ্যাঁ, একটা কাগজেও লিখেছিল। ব্যাপারটা আমরা প্রথম বুঝতে পারি না। আমাদের এক কলিগ যখন ও যে রুমটায় থাকছিল সেই রুমে ডায়েরিতে একটা কাগজে লেখা বের করে পাই, সেটাতে আমি লেখাটা দেখাচ্ছি, তাতে ওইটাই লিখেছে যে আমি একটা ফ্রডে পড়ে গেছি এবং তোমাদের প্রচণ্ড ক্ষতি করেছি, টাকা অনেক নয়ছয় হয়েছে, দেখে নিও। আর দু এক বন্ধুর কাছে কিছু কিছু হালকা ধার করেছে, সেগুলো দিতে বলেছি। সেগুলো ঠিক আছে, আমরা না তো সেগুলো সব মেনে নিলাম, ওটা নিয়ে আর আমাদের দ্বিমত কিছু নেই। কিন্তু ব্যাপারটা এমন জায়গায় দাঁড়িয়েছি, ঘর থেকে পালিয়ে গেছি, আজ তিন দিন হতে এলো।
কোনো কোথাও খুঁজে পাই না। সকলের কাছে এটাই আমাদের বলা, ঘরে ছেলে ঘরে ফিরে আসে।
ছেলে কোথায় পড়াশোনা করতো?
কিটে থার্ড ইয়ার কমপ্লিট হয়েছিল, পরীক্ষা দিয়ে বাড়ি এসেছিল এবং একটা ইন্টার্নশিপও পেয়েছিল, সেটা ও করছিল মানে অনলাইনে। আর তার মাঝে ষোলো সতেরো তারিখে এই ঘটনাগুলো ঘটে এবং ট্রানজেকশন
আচ্ছা, বন্ধু বান্ধবের সাথে কিছু অসন্তোষ বা কিছু কি ছিল?
না, সেরকম তো খুঁজে পাইনি বন্ধু বান্ধবদের সাথে, তবে কিছু সাসপিসিয়াস ইয়ে জিনিস পাওয়া যাচ্ছিল, হ্যাঁ, কিন্তু বাদ বাকি আমরা সেগুলো দিয়েছি পুলিশে। হ্যাঁ, বাদ বাকি কিছু সেরকম পাওয়া যায়নি।
আপনার কি একমাত্র ছেলে?
হ্যাঁ, একমাত্র সৌভিক মিশ্র।
কি নাম ছেলে?
আমার নাম ডমনচন্দ্র মিশ্র।
পুরুলিয়া থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.